বেশ কিছুদিন ধরে যেন আর্মিতে নিয়ে একটা গুজব রটানো একটা ফ্যাশন হয়ে গেছে এবং এটা ট্রেন্ড এমন একটা পর্যায়ে চলে গেছে, বিদেশ থেকে এই আসছে যে আর্মি এক গ্রুপ এক হচ্ছে, সেনাপ্রধানের বিরুদ্ধে আসুন সবাই, জুনিয়র অফিসাররা এখন হচ্ছে সৈনিকরা এখন আসুন, বেরিয়ে আসুন। আবার এই একদল আর্মি হচ্ছে অভ্যুত্থানে বের হচ্ছে, এরকম প্রত্যেকদিন নানা রকম গুজব বেরোচ্ছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সরকার এই ব্যাপারে নীরব, নির্বিকার যেন। এটা এটা তো আসলে ভালো লক্ষণ না। হয় সরকারকে আর্মি শৃঙ্খলা ফিরিয়ে আনতে ব্যবস্থা নিতে হবে, অথবা এই গুজব বিদেশ থেকে রটছে শুধু সেটাই না, দেশের অভ্যন্তরে কিন্তু যে যার খুব মতো খুশি যেভাবে কথা বলে যাচ্ছেন, এইভাবে করতে করতে আসলে এটা তারা কার উপকার করছে? একটা বাহিনীতে যদি অস্থিতিশীলতা সৃষ্টি হয়, এটা তো আহ ভারতেরই লাভ হবে, তাই না? আর ভারত বিরোধী কথা বলে যদি আপনি আমরা কেউ অস্থিতিশীলতা দেশের মধ্যে সৃষ্টি করি, তাহলে তো সেটা তাদেরই লাভ হবে। কারণ যে অস্থিরতা অস্থিতিশীলতা সৃষ্টির জন্য অন্য বাইরে বাইরের রাষ্ট্র একটা চেষ্টা করা, নিজেদের চেষ্টা করা দরকার ছিল, সে চেষ্টা আমরা নিজেরাই করে দিচ্ছি। আসলে এটা কার পারপাস সার্ভ হচ্ছে, বা যারা এই গুজবগুলো রটাচ্ছেন তারা আসলে কাদের এজেন্ট, এটাও একটা বড় চিন্তার বিষয়। কিন্তু কিন্তু সরকারের ব্যাপারে নির্বিকার। আরেকটা বড় ব্যাপার যে সরকার ইউনূস সাহেব যখন ওই যে ভিপি ওয়ার্ল্ড না ডিপি ওয়ার্ল্ড যে কোম্পানিকে বিনা টেন্ডারে চিটাগাংয়ে কাজ দিচ্ছেন, সে টেন্ড কোম্পানি মার্কিন কোম্পানি, কিন্তু সেই কোম্পানি তো দুবাইয়ে কাজ করে। যেই কোম্পানি দুবাইয়ে মার্কিন কোম্পানি কাজ করে তার অধিকাংশ স্টাফ কিন্তু ইন্ডিয়ান। তাহলে এই ভিপি ওয়ার্ল্ডের যারা আসবেন তারা কিন্তু ইন্ডিয়ান লোকজনই আসবেন। তার মানে এটা যে ভারত বিরোধী কথা বলছি আমরা, কিন্তু আসলে কাজ কিন্তু আমরা সেদিকেই করছি। আবার এই ভিপি ওয়ার্ল্ডের কাজ দেওয়ার ব্যাপারে BNP সরকার কিন্তু BNP সরি BNP দল হিসেবে একদম নিশ্চুপ, jamat islam নিশ্চুপ। এই ব্যাপারে কিন্তু যারা এই যে আর্মিদেরকে নিয়ে বকাবাদ্য করছেন তারা কিন্তু এই ব্যাপারে কিন্তু নিশ্চুপ। কারণ সেনাপ্রধান তো এইটা নিয়ে প্রথমে তো ইউনূস সাহেবের সাথে দ্বন্দ্ব শুরু হলো, কিন্তু তারা কিন্তু এই ইউনূস সাহেব যে ভিপি ওয়ার্ল্ডকে কাজ দিচ্ছেন এটা নিয়ে তাদের কোনো বক্তব্য নেই, সে নেই। তার মানে এই বিষয়গুলো পিছনে যারা কলকাঠি নাড়ছেন তারা আসলে কার এজেন্ট, এটা কিন্তু সন্দেহ থেকে যাবে। কারণ একবার যদি আমরা অস্থিতিশীলতার মধ্যে আবার মানে গভীরে পড়ে যাই তাহলে কিন্তু সেখান থেকে উঠে আসা খুব কঠিন ব্যাপার হবে। আর এখানে কিন্তু জামাতের ভূমিকা খুবই রহস্যজনক, কেননা jamat islam যেটা যে সব জায়গায় তারা সুযোগ নিতে চায়, হ্যাঁ, এই যে সবকিছুর মধ্যে তারা যেন একটা দখল করার একটা মেন্টালিটি থাকে। এই রাজনীতি কিন্তু, এই ক্যাডার বেসিস রাজনীতি কিন্তু জনগণের রাজনীতি হতে পারে না। আর রাজনীতি করতে হলে ব্রড মাইন্ডেড হতে হবে। এরকম ক্যাডার বেস রাজনীতি মানে ক্ষুদ্র, মানে ন্যারো মাইন্ডেড রাজনীতি, এটা দিয়ে কিন্তু আসলে দেশ কন্ট্রোল করা যায় না, আর দেশের মানুষের প্রতিনিধিত্ব পাওয়া যায় না। যত হয়তো সাময়িকভাবে কিছু হতে পারে সেটা আলাদা কথা, কিছুটা হয়তো আসন টাসন বৃদ্ধি পেতে পারে সেটা, কিন্তু এইভাবে কিন্তু দেশ দখল করে নিয়ে আমরা দেশ শাসন করবো এটা সম্ভব না। আর এটা এটা হয় না।
আর যে বিষয়টা হচ্ছে যে এই যে সংবিধান, এই যে পরিবর্তন, এই সেই নানান কথা হচ্ছে, বারো মাস ধরে আলোচনা হলে কিন্তু এখানে কিন্তু সংবিধান পরিবর্তনের সংশোধনের ব্যাপারে সবচেয়ে ভালো প্রস্তাব দিয়েছিলেন সেটা হচ্ছে NCP. এর আগে কিন্তু Sayed ashraf এই ধরনের প্রস্তাবই দিয়েছিলেন, কিন্তু Awami league তখন এটা কেউ কানে নেয়নি। আবার এখনো কিন্তু BNP বিরোধিতা করেছে বা jamat islam গ্রহণ করেনি, কেউই কিন্তু গ্রহণ করেনি। সেটা হচ্ছে তারা বলছে চার বছর মেয়াদী নির্বাচন। আসলে নির্বাচনটা হওয়া দরকার ছিল তিন বছর মেয়াদী। তিন বছর মেয়াদী যদি নির্বাচন হয়, নির্বাচনের ঠেলায় কিন্তু দেশের কিন্তু শাসন প্রক্রিয়া সহজ, স্বাভাবিক, সুষ্ঠু থাকে। তাছাড়া এই যে এখন যেটা করছেন এটা তো আসলে NGO টার্মসের সংশোধন। একজন প্রেসিডেন্ট তিনি হচ্ছেন রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারবেন না, হ্যাঁ এটা শুধু বলা হচ্ছে। কেন প্রেসিডেন্ট রাজনৈতিক ব্যক্তিত্ব হলে অসুবিধাটা কি? রাজনৈতিক ব্যক্তিত্ব তো ছিলেন না, ইয়াজউদ্দিন আহমেদ তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না। হ্যাঁ, আবার একটা বিষয় যে বদরুদ্দোজা চৌধুরী তো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, তো BNP র সাথে তার দ্বন্দ্ব বেঁধে গিয়েছিল। আর এখানে কিন্তু বলা হচ্ছে না সুশীল সমাজের কেউ প্রেসিডেন্ট হতে পারবেন না, হ্যাঁ এই কথা বলা হচ্ছে। আবার প্রেসিডেন্ট তো নির্বাচিত না, পরোক্ষ নির্বাচিত, তিনি জনপ্রতিনিধি না, অথচ তার হাতে ক্ষমতার ই দিতে চাওয়া হচ্ছে। কিন্তু এটা যদি ক্ষমতা জনগণের ক্ষমতা জনগণের প্রতিনিধির মাধ্যমে চর্চা হবে, এখানে প্রধানমন্ত্রীর সাথে প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্যের কথা বলা হচ্ছে। আসলে তাহলে কি এই প্রেসিডেন্টকে কি অনাস্থা ভোটে আনা হবে? তাহলে এখানে কিন্তু একটা সংকট দেখা দেবে, কারণ যেহেতু সংসদের জনগণের পক্ষে সংসদ সার্বভৌমত্বের চর্চা করে, প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা রাখার কারণ একটাই যে প্রধানমন্ত্রী সংসদের আস্থার অধীন। সংসদ কিন্তু একমাত্র প্রধানমন্ত্রীর বিরুদ্ধেই কিন্তু আস্থা অনাস্থা প্রস্তাব আনতে পারে, কোনো মন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে পারে না, স্পিকারের বিরুদ্ধে অনাস্থা আনতে পারে না, সেটা হচ্ছে অপসারণ। প্রেসিডেন্টকে ইমপিচ, অপসারণ। এখন যদি সংসদের যে রাষ্ট্র ক্ষমতা যদি প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের থেকে প্রধানমন্ত্রীর কাছে কিছু শিফট করা হয়, তাহলে কি প্রধান প্রেসিডেন্ট কি ইমপিচ থেকে সরাসরি ইসে চলে আসবেন, এই সংসদের হচ্ছে অনাস্থার ইসে চলে আসবেন, অধীনে আসবেন, তাহলে তো প্রেসিডেন্টের মেয়াদ থাকে না। আসলে আমরা যেটা বলি দুই টার্মে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, আসলে টার্মটা কোথা থেকে আসলো? টার্ম থেকে নির্বাচনের, রাষ্ট্রপতি ইলেকশন হয়, সেই ইলেকশনের টার্মস থাকে, মেয়াদ থাকে পাঁচ বছর তিন বছর। সংসদ নির্বাচন হয় সেখানে জেনারেল ইলেকশন, সেখানে মা মেয়াদ থাকে তিন বছর পাঁচ বছর সাত বছর, যেটা মেয়াদ থাকতে হবে। কিন্তু প্রধানমন্ত্রী তো কোনো নির্বাচিত পদ না, এটা সংসদের তাকে আস্থা নেতৃত্বের পদ, এটা সংসদে তাকে আস্থার প্রমাণ করতে হয়। যতক্ষণ সংসদের আস্থা তার উপরে আছে সাধারণ সংখ্যাগরিষ্ঠতা, ততক্ষণ সে প্রধানমন্ত্রী। আজকে প্রধানমন্ত্রী সাত দিন পরে তার অনাস্থা চলে আসতে পারে তার বিরুদ্ধে। সে কেন যে অটল বিহারী বাজপেয়ী তো এগারো দিন ছিলেন প্রথমবার, হ্যাঁ তিনি অনাস্থা তিনি আস্থা দাবি করলেন, নেতৃত্ব দাবি করলেন, তার পেছনে সংসদের সংখ্যাগরিষ্ঠের আস্থা আছে দাবি করে তিনি প্রধানমন্ত্রীর শপথ নিলেন, তারপর তিনি আস্থা প্রমাণে ব্যর্থ হলেন, এগারো দিন পরে না তেরো দিন পরে তার তার হচ্ছে বিদায় হয়ে গেল। বিষয়টা হচ্ছে আস্থার প্রশ্ন। তো এইখানে যে এই যে প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য কেন হবে? তাহলে তো ক্ষমতা সংসদের হাতে তো থাকলো না। রাষ্ট্রপতির হাতে যদি ক্ষমতার যেতে হয় তাহলে রাষ্ট্রপতিকে এক্ষেত্রে সংসদের আস্থার অধীনে আনতে হবে। যদি প্রধান বিচারপতির হাতে ক্ষমতা যেতে হয় তাহলে প্রধানমন্ত্রীকে কি সরি যদি প্রধান বিচারপতির হাতে যদি সংসদের এই সরকারের মানে প্রধানমন্ত্রীর ক্ষমতা যেতে হয় তাহলে তো হচ্ছে প্রধান বিচারপতিকে সংসদের অধীনে আসতে হবে। যদি সংসদের অধীনে আসতে হবে এবং সংসদের আস্থার অধীনে আসতে হবে, সংসদ অনাস্থা আনলে তার পদ শেষ, হ্যাঁ, এটা হতে হবে। আবার যদি কোনো কমিশনকে যদি এই দায়িত্ব দেওয়া হয় তাহলে কমিশনকে একই কাজ করতে হবে, কারণ ক্ষমতার বিষয়টা যে ক্ষমতার কোনো ভাগিদার হয় না, ক্ষমতা একক, ক্ষমতা জনগণের ক্ষমতা জনগণের হাতে থাকতে হবে এবং সেটা এসে এই জন্য কি করতে হবে, প্রধানমন্ত্রীর অনুগত হয়ে যাচ্ছে সংসদ সদস্য, তার মানে সংসদ সদস্যরা জনগণের ক্ষমতাকে উপলব্ধি করছেন না। এই জন্য জনগণের ক্ষমতা যাতে উপলব্ধি করেন, জনগণের ক্ষমতা বাড়াতে হলে এই জন্য তিন বছর মেয়াদী নির্বাচন দরকার। এটা আমি আমার টোবাকো কর্পোরেট রাইটস রেসপন্সিবিলিটি বইয়ে আমি এটা উল্লেখ করেছি বিশেষ একটা ইসে, যে সেখানে এটাও লিখেছি যে যদি এক পৃষ্ঠার সংবিধানে শুধু এক বাক্যই লেখা থাকে তিন বছর মেয়াদী নির্বাচন, তাও কিন্তু ইতিহাসের যে কোনো সময় চেয়ে বাংলাদেশ ভালো চলবে। কারণ এটা হচ্ছে সবকিছু পিছনে একটা ই থাকতে, এই নির্বাচনে গরম নিঃশ্বাস যদি সরকার প্রধানের উপরে বা সংসদের উপরে যদি ই হয় নিঃশ্বাস ফেলে, তাহলে তারা এমনি সোজা হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে মূল ব্যাপার। এখন আহ এত সংবিধানের যে এত বিভিন্ন ধরনের ইগুলো করা হচ্ছে, এগুলো করে আসলে খুব একটা কার্যকর কিছু হবে না, বরঞ্চ আরো জটিলতা সৃষ্টি হবে। কেননা এখানে যেটা দাঁড়াবে যে এগুলো হবে কি, যে শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা নির্ভর একটা সরকার ব্যবস্থা ই হবে। এতে যেমন আহ থাইল্যান্ডে সরকার টিকতে পারে না, হ্যাঁ, কারণটা কি? কারণ এখানে সুশীল সমাজের শক্তি বেশি, হ্যাঁ, রাজার শক্তি বেশি, তারা মার্কিন সমর্থিত। যে পাকিস্তানে কি হয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী রাষ্ট্রপতির অধীনে, আর এটা প্রধানমন্ত্রীর অধীনে না কিন্তু। এখন প্রধানমন্ত্রীর ক্ষমতা নাই, কিন্তু তিনি ক্ষমতা চর্চা করতে যাবেন কিভাবে, হবে না। যার ফলে কিন্তু হয় সেনাপ্রধান কিন্তু পাকিস্তানের সিনিয়র প্রেসিডেন্ট, হ্যাঁ, মানে যে ক্ষমতার যেটা অরাজক অবস্থা সৃষ্টি হবে এইভাবে যদি করতে হয়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র যেমন পাকিস্তানে নিয়ন্ত্রণ তাদের হাতে, হ্যাঁ, থাইল্যান্ডও অনেকটা ওরকম, এখন বাংলাদেশেও কিন্তু ওই অবস্থার সৃষ্টি হবে। মানে আমরা জনগণের হাতে ক্ষমতা নিয়ে আসবো, তাহলে আমরা জন ক্ষমতাকে বায়বীয় কাঠামোর মধ্যে নিয়ে যাচ্ছি। এটা NGO বেস এই সমস্ত চিন্তা অচল। যারা হচ্ছে Dr. Bodiul alam majumdar বা ইনারা যারা, এরা এরা সম্পূর্ণ NGO বেস চিন্তা ভাবনা, এগুলো বাস্তবসম্মত না, এগুলো কাল্পনিক চিন্তা। হ্যাঁ, এগুলো করলে প্রচুর সমস্যা দেখা দেবে।
এই জন্য বাংলাদেশে আসলে প্রয়োজন তিন বছর মেয়াদী নির্বাচন। এটা হচ্ছে এই সংস্কার বলতে এটাই। আর এখন যে গুম কমিশনে যে শুধু আর্মিদেরকে নেওয়া হচ্ছে, পুলিশকে নেওয়া হচ্ছে, আসলে পুলিশ তো একটা স্বাধীন প্রতিষ্ঠান না, পুলিশের সমস্ত কাজ বিচারিক ব্যবস্থা দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত। সেক্ষেত্রে এই যে গুম যারা হয়েছে তারা তো কোর্টেও গিয়েছিলেন, কোর্ট যখন তাদেরকে ফেভার করেনি তখন কিন্তু পুলিশের হাত বড় হয়ে গেছে। অর্থাৎ পুলিশের আইজিপি থেকে বা র্যাবের ডিজি থেকে কিন্তু চিফ জাস্টিস বা যে সমস্ত কোর্টে যারা ওই সময় দায়িত্ব পালন করেছেন যে সমস্ত বিচারকরা, তাদেরকে আগে ধরা উচিত। হ্যাঁ, তাদেরকে বাদ দিয়ে, কারণ তারাই এদের লাগাম খুলে দিয়েছেন। কারণ পুলিশের সমস্ত কাজ কিন্তু বিচারের বিচারের অধীন, বিচার ব্যবস্থার অধীন, আদালতের অধীন। অতএব বিচার ব্যবস্থা যদি প্রশ্রয় না দিয়ে থাকে তাহলে কিন্তু পুলিশ এটা করতে পারে না। হ্যাঁ, পুলিশ কাউকে রিমান্ডও দিতে পারে, গুম করেছে তাদেরকে জবাব না চাই, তা বিচার বিচার ব্যবস্থা এখানে বিচারিক প্রোটেকশন তারা পেয়েছে। কারণ যারা গুম হয়েছে তারা কোর্টের কাছে গেছে, কিন্তু কোর্ট তাদেরকে আমলে নেয়নি। এই আমলে না নেওয়ার ফলে কিন্তু এই গুমগুলো এত বেড়েছে। তার মানে কিন্তু এটা ওই সংশ্লিষ্ট আদালতের নির্ধারিত যে সমস্ত চিহ্নিত বিচারক যারা আছে তাদেরকেও কিন্তু এই আওতায় না আনলে, বিচারের আওতায় না আনলে শুধু এই অফিসার, পুলিশ, আর্মি কিছু অফিসারকে বিচারের আওতায় আনলে হবে না। এর সাথে কিন্তু একটা সংঘবদ্ধ চক্র, এবং সংঘবদ্ধ চক্রের মূল নেতৃত্ব কিন্তু যেমন শেখ হাসিনা এবং তার সাথে কিন্তু তার বিচারকদের।